হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর দেখো রোদ একদম ঝকমক করছে, রোদ উঠে গিয়েছে। আর আমি ঘুম থেকে প্রায় ছটায় উঠেছি। দেখতে পাচ্ছ আমি সোজা খামার ঘর চলে এসেছি। ওই ঘর থেকে ওই ঘরে যা সমস্ত কাজ ছিল সব কমপ্লিট করে এ ঘর চলে এসেছি। কিছু জামা কাপড় কাচা ছিল, সেই জামা কাপড়গুলো কেচে নিলাম। সেগুলো আর তোমাদেরকে দেখানো হলো না, কারণ আমি খামার ঘরে এসেছি, আমি এখানে স্ট্যান্ডটা নিয়ে আসিনি, তাই আমি দেখাতে পারলাম না। তো দেখো আমাদের খামার বাড়িতে কত ফুল ফুটেছে। তো এই ফুলগুলো আমরা তারা ফুল বলে থাকি। তো তোমরা যদি এই ফুলগুলোর নাম অন্য কিছু জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তো চলো তোমাদেরকে আমি একবার ফুলগুলো দেখিয়ে দিই। কত সুন্দর ফুটেছে না, খুব সুন্দর ফুটেছে। আর রোদটাও দারুণ দিয়েছে, একদম পুরো ঝকমক করছে। আর আমাদের খামার বাড়ি হয়েছে, তোমরা দেখেছো। এখনো এই খামার বাড়িটা জাস্ট এখানে ঘাস ছিল, ঘাসগুলো সব তোলা হয়ে গিয়েছে। আহ এখানটার মধ্যে যেহেতু ধান উঠবে, মা লক্ষ্মী আসবে। আর এটা হতো আমাদের খামার বাড়ি, তোমরা তো জানোই। তো এখানটা আবার যারা আমাদের চাষ করে তারা এখানটা আবার গোবর দিয়ে নিকাবে। তো তখন আমি দেখাবো যে কিভাবে গোবর দিয়ে নাকান নেকানো হয়, ঠিক আছে। আর দেখো ফুল গাছগুলো ছিল একদম এতটা অবধি ফুল গাছ ছিল, তোমরা দেখেছো যে এতটা অবধি ফুল গাছ ছিল। তো আমরা বললাম যে ফুল গাছগুলো একটা কিছু দিয়ে তুলে দাও, কারণ প্রত্যেকদিন যেহেতু আমাদের রোজ পুজো হয়, তো সেই জন্যই বললাম। তো দেখো এইভাবে তুলে দিয়েছে একটা বাঁশ দিয়ে। আর যখন খুশি তখন ফুল নিয়ে যাই। আর তো তোমরা জানোই তো যে খামার ঘরে এসে আমার কি কাজ থাকে, তাই না? তো গরুটা মনি বের করে দিয়েছে, আর এখন আমি গরুটাকে ছেড়ে দিলাম। আর গরুর জন্য খড় কেটে দেবো। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো।
আগে
তোমাদেরকে আরেকটা আমি জিনিস দেখাবো। আহ আমরা ভেবেছিলাম যে গাছটাতে ফুল মনে হয় আর আসবে না, জাস্ট গাছটা লাগানোই হয়েছে, কিন্তু অনেক অপেক্ষার পর অবশেষে গাছটাতে কিন্তু ফুল এলো। আর এই গাছটা বাবা লাগিয়ে গেছে। প্রায় যখন গাছটা খুব ছোট ছিল, বাবা এই ফুল গাছটা নার্সারি থেকে নিয়ে এসেছিল। তো যখন খুব ছোট ছিল, চারা গাছ ছিল, তখন বাবা এসে এখানে লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানটাতে আমাদের কাপড় টাপড় যখন কাচা হয় তখন এই যে জলটা আসে, দেখতে পাচ্ছ, তো সেই জলটা এখানেও আসে। তো গাছটা অনেকটাই বড় হয়েছে। তো গাছটাতে অবশেষে ফুল এলো। আমরা ভাবলাম যে ফুলে আসবে না, তো দেখাচ্ছি গাছটার ফুলটা কেমন। এই দেখো, খুব সুন্দর না নেবু গাছ, কিন্তু এটা কি নেবু ঠিক বুঝতে পারছি না। অনেক বড় বড় কাঁটা, এই দেখো কাঁটাগুলো কত বড় বড় দেখতে পাচ্ছ। তো এটা কেউ বলছে পাতি নেবু, আবার কেউ বলছে বাতাবি নেবু, আবার কেউ বলছে কাগজা, ঠিক জানি না। গাছটা দেখে এখন বুঝতে পারছি না, যতদিন না ফুল আসছে বা যতদিন না ফল ধরছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো আমি ততক্ষণ চলে যাই গোয়ালে, খড় কাটবো। খড় কাটা একদম কমপ্লিট, আর তো আমার কাপড় কাচাও কমপ্লিট। তো চলো এখন ওই বাড়ি যাওয়া যাক, স্নান করব, স্নান করে পুজো করতে হবে। অলরেডি অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ওই বাড়ি থেকে এসে এ বাড়িতে স্নান করলাম, আর আজকে মাথায় স্নান করলাম। হ্যাঁ, তো মা মুড়ি এখনও খায়নি, ওদের সবারই পুজো কমপ্লিট একদম। আর তো আমি মাত্র পুজো করলাম। আর তো চলো সোজা রান্নাঘরে ঢুকে পড়ি। আর কি রান্না হবে দেখে নিই কি রান্না হবে। তো চলো আমার সঙ্গে তোমরা চলো, রান্না করতে হবে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমি আজকে কী কী সব সবজি নিয়ে রেখেছি। তাই মনি নিয়ে এসেছে, তো এটা কিভাবে কাটতে হয় আমি দেখিয়ে দিই।
তো দেখো আমি মুড়ি খেতে বসে পড়েছি, আর কি দিয়ে মুড়ি খাচ্ছি তোমরা দেখে নাও।
বন্ধুরা তোমরা দেখলে আমি আজকে কি টিফিন করলাম, মুড়ির সঙ্গে কি খেলাম। মুড়ির সঙ্গে পটল ভাজা, কাঁচা তেল আর চিনি। মিষ্টি ছিল, কিন্তু মিষ্টি আমার খুব একটা খেতে ভালো লাগে না, তাই আমি চিনিটাই নিলাম। তো আমার খাওয়া কমপ্লিট। তখন সোজা রান্নাঘরে চলে এসেছি। ভাতটা আমার অলরেডি হয়ে গিয়েছে, তো গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এখন এবারে ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নেব। আর কী কী রান্না করবো সব সবজি আমার কাটা কমপ্লিট। তো চলো একবার তোমাদেরকে দেখাই, দেখে নিই, দেখিয়ে দিই যে কী কী রান্না করবো আজকে।
তো বন্ধুরা দেখো আজকে করব সজনের শাক, আর সঙ্গে করব কুমড়ো আলু সবজি বানাবো একটা, আর এখানে উচ্ছে ভাজবো, আর এখানে পাঁচ মেশাল দিয়ে একটা টক বানাবো। তো আজকের মেনু এটুকুই।
রাতে এখনও জানি না, রাতের জন্য এখনও কিছু করিনি, এটা দুপুরেই। তো রাতের কথা রাতে হবে, তাই না? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকে।
তো বন্ধুরা, আর আমার রান্না করতে করতে হঠাৎই গ্যাসটা চলে গেল। আর গ্যাসটা আমি লাগিয়ে দিয়েছি, কিন্তু মা আমাকে একদমই রান্না করতে দিচ্ছে না, কারণ আমি কোনোদিনও গ্যাস লাগাইনি, তাই জানি না যে গ্যাসটা লেগেছে কি না। আর মনি একটু কাজের ইয়েতে বাইরে গিয়েছে, তো ওর আসতে একটু লেট হবে, তাই মা বলছে এখন তোমাকে রান্না করতে হবে না, যতটুকু রান্না হয়েছে সেটাই থাক, মনি এসে চেক করবে, তারপর তুমি রান্না করবে। তো আমার অলরেডি শাক ভাজা কমপ্লিট, আর কুমড়োর যে আমি সবজিটা বানিয়েছি তো সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর আলু মাখাও কমপ্লিট, কিন্তু এখনও উচ্ছেটা ভাজা হয়নি। আর টকটা জাস্ট আমি বসিয়েছি, তখনই গ্যাসটা চলে গিয়েছিলো। তো কি করব, তো ততক্ষণ আমি অপেক্ষা করি, তাই ভাবলাম এখন তোমাদের সামনে চলে আসি। তো চুলটাই জাস্ট খুললাম, ভিজে আছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকেল একদম হয়ে গিয়েছে, আর আমি সবেমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি একদম চুল আঁচড়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন ঘুরতে পারছি প্রায় সাড়ে চারটে। তো পিসিদের বাড়ি গিয়েছিলাম, কিন্তু পিসিমণি নেই, পিসিমণি তার দিদির বাড়ি চলে গেছে, তাই আমরা ঘুরে চলে এলাম। আমি আর দিদা গিয়েছিলাম। তো চলো আবার পরে এসে কথা বলছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে মা দিদা কি করছে ঠিক সন্ধেবেলায়। মনি এদিকে ঠাকুর নাম করছে, তাই কপিরাইট আসতে পারে, সেই জন্য আমি আমার ভয়েসটাই দিচ্ছি। তো পুজোতে তো দুর্গা পুজোতে নাড়ু করেছিল, সব শেষ হয়ে গিয়েছিল, তাই সেও ছিল। তাই মা ভাবলো যে যখন দিদা আছে তাহলে সেও নাড়ু করেই দিই। তো দেখো মা দিদা বসে পড়েছে সেও নাড়ু করার জন্য, আর তাই আমি একটু শেয়ার করে দিলাম তোমাদের কাছে।
বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সামনে। আমাদের ঠাকুর নাম করা কমপ্লিট, দেখতে পাচ্ছ ওইখানে দিদার মা গুঁড়ো গুঁড়ো করছে, আর আমি সোজা রান্নাঘর চলে এসেছি। দিদা বললো পকুড়ি খাবো, তো সেই জন্য দেখো আমি এখানে বাঁধাকপি কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তো বাঁধাকপির পকোড়া করব, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো, দিদা দেখছো লজ্জা পেয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি বাঁধাকপিটা কেটে নিই আর পকোড়াটা করে নিই জলদি জলদি। চলো।
তো বন্ধুরা দেখো আমাদের পকোড়া কিন্তু একদম কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। যদি ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।